শুভ সন্ধ্যা মাধ্যমিক পরীক্ষার্থী। আমি বর্ধমান জেলার পূর্বস্থলী ১ নম্বর ব্লকের অন্তর্গত কুড়িছা টিডি হাই স্কুলের ইতিহাসের শিক্ষক। আমি বিগত বেশ কয়েকদিন অনলাইনে তোমাদের ক্লাস নিচ্ছি এবং পঞ্চম অধ্যায় এবং চতুর্থ অধ্যায়ের আলোচনা আমি এগিয়ে নিয়ে যাচ্ছি। এর আগের দিন আমি 1857 সালের মহাবিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা যায় কি না এই নিয়ে একটু আলোচনা করেছি। তোমরা আশা করি এগুলো বুঝতে পেরেছ এবং খাতায় তোমরা নোট করো। আজ আমি আলোচনা করব মহারানীর ঘোষণাপত্র। 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহের পর ব্রিটিশ কর্তৃপক্ষ বুঝতে পারলেন যে কোম্পানির মতো একটি বাণিজ্যিক সংস্থার হাতে ভারতের শাসনভার বহাল রাখা সমীচীন নয়। 1858 সালের 2রা আগস্ট ভারত শাসন আইনের মাধ্যমে ভারতে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবলুপ্তি ঘটে। ভারতের শাসনভার সরাসরি ব্রিটিশ সরকারের হাতে ন্যস্ত হল। লর্ড ক্যানিং ভারতে ব্রিটিশ রাজশক্তির ক্ষমতা গ্রহণের সংবাদ এলাহাবাদে আয়োজিত এক দরবারে মহারানীর নামে প্রচারিত এক ঘোষণাপত্রের মাধ্যমে প্রকাশ করেন 1 নভেম্বর 1857 খ্রিস্টাব্দ। মহারানীর ঘোষণাপত্রে বলা হয়, ১. দেশীয় রাজাদের মর্যাদা দান। এটা তোমরা পয়েন্ট করবে। এই পয়েন্টে তোমরা লিখবে, এখন থেকে দেশীয় রাজ্যগুলির সঙ্গে পূর্ব সম্পাদিত সমস্ত সন্ধিকে মান্য করা হবে এবং তাদের প্রাপ্য মর্যাদা ও অধিকারকে যথোচিত সম্মান দেওয়া হবে। নাম্বার 2, স্বত্ববিলোপ নীতি প্রত্যাহার। দেশীয় রাজ্যগুলিতে এ যাবৎ প্রচলিত দেশীয় প্রথাগুলিকে স্বীকার করে নেওয়া হবে। দেশীয় রাজারা আগের মতো দত্তক পুত্র গ্রহণ করতে পারবেন এবং স্বত্ববিলোপ নীতি প্রত্যাহার করে নেওয়া হবে।
3. রাজ্য বিস্তার বন্ধ। ব্রিটিশ সরকার ভারতে আর রাজ্য বিস্তার করবে না এবং প্রত্যক্ষভাবে ব্রিটিশ হত্যার সঙ্গে যুক্ত ব্যক্তিরা ছাড়া আর সমস্ত ভারতীয় বন্দীদের মুক্তি দেওয়া হবে। 4. স্বাধীন ধর্মাচরণ। কারও কোনো ধর্মাচরণে বাধা দেওয়া হবে না। জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত ভারতীয়কে শুধু যোগ্যতার মাপকাঠিতে উচ্চ রাজপদে নিয়োগ করা হবে। এই ঘোষণাকে ভারতীয় জনগণের ম্যাগনা কার্টা বলে অনেকে মনে করেন। মহারানীর ঘোষণাপত্র নিছক বাইরের আবরণের পরিবর্তন ঘটায়, কারণ এই ঘোষণাপত্রের ফলে পুরাতন সাম্রাজ্যবাদী শাসন ব্যবস্থার মূল চরিত্রে কোনো হেরফের হয়নি, শুধুমাত্র বহিরঙ্গের পরিবর্তন ঘটে। তাই 1857 সালের মহারানীর ঘোষণাপত্রকে ভারতীয় জনগণের ম্যাগনা কার্টা বলা ঠিক নয়। এটি একটি রাজনৈতিক কৌশল।